চামচ দিয়ে নরম তুলতুলে ডোনাট বল যে কেউ চাইলে বানাতে পারেন আমার এই রেসিপিটা ফলো করলে। তাও আবার বেলাবেলির ঝামেলা নেই, খুবই মজার আর বানাতে পারেন একদম সহজ। চাইলে বাচ্চাদের টিফিনে অথবা বিকেলের নাস্তায় চায়ের সাথে রাখতে পারেন। এটা খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। কুসুম গরম দুধ দিয়ে দিচ্ছি এক কাপ, সেই সাথে ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে কিছুটা বাড়িয়ে দিতে পারেন। এরপর এখানে এক টেবিল চামচ দিয়ে দিচ্ছি ইস্ট। সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি পাঁচ মিনিটের জন্য রেস্ট করতে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে দুই টেবিল চামচ পরিমাণ তেল, একটা ডিম আর স্বাদ মতো অল্প কিছুটা লবণ দিয়ে দিলাম। হ্যান্ড উইক্সের সাহায্যে ডিমটাকে আমি ভালো করে এখানে মিশিয়ে নিব। সব কিছু ভালো করে মিশানো হয়ে গিয়েছে। এখন এক কাপ পরিমাণ ময়দাকে আমি কয়েকবার এখানে দিয়ে দিচ্ছি। ময়দাটা একবারে না দিয়ে একটু একটু করে দিব আর এভাবে মিশিয়ে নিব। ময়দার কোনো প্রকার লাম্পস যাতে না থাকে সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। এই ডোনাট বলটা কিন্তু ছোট বড় সবাই অনেক পছন্দ করবে। লিকুইড মিক্সারটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে আমি তিরিশ মিনিটের জন্য সেট হতে রেখে দিব। তিরিশ মিনিট পর ঢাকনাটাকে খুলে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা ফুলে কিন্তু অলমোস্ট ডাবল হয়ে গিয়েছে। মেজারমেন্ট কাপের সেট থেকে ওয়ান ফোর্থ কাপের যে সেটটা আছে সেটা নিয়েছি। এতে করে সবগুলো ডোনাট বলের সাইজ এক হবে। চুলায় প্যানে আমি তেল ভালো করে গরম করে নিয়েছি আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামে আছে। এখন এরকম একটি ডিপ গোল চামচ নিয়েছি। প্রথমে এই চামচটাকে কিন্তু অবশ্যই তেলের সাথে এভাবে ভালো করে গরম করে নিতে হবে। এই স্টেপগুলো কিন্তু পুরোপুরি ফলো করতে হবে। চামচটা তেলের সাথে আমি ভালো করে গরম করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন ওয়ান ফোর্থ কাপ করে ব্যাটার এখানে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়ার সাথে সাথে তেলের মধ্যে এভাবে ডুবিয়ে দিতে হবে আর চারপাশ থেকে ছোট একটি চামচ দিয়ে এভাবে আমি তেলটা উপরে দিয়ে দিব। কিছুক্ষণের মধ্যেই দেখতে পারবেন চামচ থেকে ব্যাটারটা আলাদা হয়ে যাচ্ছে। ঠিক একইভাবে সবগুলো ডোনাট বল আমি বানিয়ে নিব। একটা একটা করে এভাবে দিয়ে দিব আর চামচটা কিন্তু প্রতিবারে এভাবে তেলের সাথে গরম করে নিতে হবে। আগে যে ডোনাট বলগুলো দেওয়া হয়েছে সেগুলো কিন্তু একটু পরপর এভাবে উল্টে দিতে হবে। সবগুলো ডোনাট বল দেওয়া হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। প্রথমে যে ডোনাট বলগুলো দেওয়া হয়েছে সেগুলোতে কিন্তু অলমোস্ট কালার চলে এসেছে। প্রথমে ডোনাটগুলোকে আমি এভাবে তেল ঝরিয়ে তুলে নিব আর বাকিগুলোকে এভাবে উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। চুলার আঁচটা লো মিডিয়ামে রেখে এটা ভাজতে হবে। সবগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন তেল ঝরিয়ে আমি তুলে নিচ্ছি। খুবই মজার ডোনাট বলটা তৈরি হয়ে গিয়েছে। এটা যে কেউ চাইলে বানাতে পারেন এভাবে। আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা পারফেক্ট হয়েছে। রেসিপিটা কেমন লেগেছে কমেন্ট করে আমাকে অবশ্যই জানাবেন। এমন সব মজার আর নতুন রেসিপি পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে রাখতে পারেন। আজ এ পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।